নমস্কার বন্ধুরা, santanu Sutapa Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকে আমি ভিডিওটা যে নিয়ে করছি, ভিডিওটা করার একটাই কারণ, যারা স্ট্রেটনিং বা স্মুথনিং করিয়েছো, কিন্তু স্ট্রেটনিং বা স্মুথনিং করানোর ফলে চুলে যে অনেক ক্ষতি হয়ে গেছে, যে হিট দেওয়ার ফলে চুলগুলো পুড়ে গেছে, সেগুলোর কিভাবে যত্ন নেবে তোমরা, বা স্ট্রেটনিং করানোর পরে কিভাবে চুলের যত্ন নিতে হয়, স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করতে চলেছি। স্ট্রেটনিং করার পর কিন্তু তোমাদের 3 দিন চুল খোলা রাখতে হবে। চুল কোনোরকমভাবে ক্ল্যাচার দিয়ে বাঁধা চলবে না বা গার্ডার দিয়ে বাঁধা চলবে না, ও ঘুমোতে যাওয়ার সময় বালিশ মাথায় দেওয়া চলবে না। একটা সাদা কাপড় তুমি তার উপরে চুলটাকে বিছিয়ে ঘুমাতে হবে। আর লক্ষ্য করতে হবে তোমার চুলের মধ্যে কোনো রকম যেন জল না লাগে। স্নান করতে হবে 3 দিন খুব সাবধানে, চুলের মধ্যে যেন কোনো রকমভাবে জল না লাগে। 3 দিন পরে তোমাদের চুলটাকে ওয়াশ করতে হবে। বাড়িতে যদি তোমরা পারো ওয়াশ করবে, আমার মনে হয় বাড়িতে ওয়াশটা না করাই ভালো। তোমরা পার্লারে যেখানে স্ট্রেটনিং করিয়েছো সেখানে গিয়েই তোমরা হেয়ার ওয়াশটা করে আসবে এবং পারো যদি একটা স্পা করে নেবে। হেয়ার স্ট্রেটনিং করা মানে কিন্তু প্রত্যেক মাসে মাসে তোমাদের একটি করে স্পা করে রাখতে হবে। অবশ্যই স্পাটা করতে হবে, নাহলে তোমাদের চুলটা বেঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হেয়ার স্ট্রেটনিং করার 21 দিন পর কিন্তু তোমাদের মাথায় অয়েল লাগাতে পারবে, তার আগে কিন্তু কোনোরকমভাবে অয়েল লাগানো যাবে না। আর বন্ধুরা, হেয়ার স্ট্রেটনিং করানো মানে কিন্তু তোমরা যে কোনো শ্যাম্পু, অয়েল বা সিরাম, যে কোনো মাস্ক তোমরা লাগাতে পারবে না। তোমরা যে কোম্পানির ক্রিমে স্ট্রেটনিংটা করিয়েছো সেই কোম্পানির শ্যাম্পু, সিরাম ও হেয়ার মাস্ক তোমাদের অবশ্যই কিন্তু লাগাতে হবে। এটা কিন্তু মেন পয়েন্ট। হেয়ার স্ট্রেটনিং করালে থাকে প্রায় 1 বছর, কিন্তু তোমরা ঠিক মতো যদি শ্যাম্পু, সিরাম বা হেয়ার মাস্ক লাগাও তোমাদের স্ট্রেটনিং কিন্তু 1 বছরের বেশি থাকতে পারে। বন্ধুরা, আমি হেয়ার স্ট্রেটনিং করিয়েছিলাম লরিয়াল এক্সটেন্সো ক্রিমে, তো আমি লরিয়ালেরই সিরাম, শ্যাম্পু ও হেয়ার মাস্কটা ইউজ করি। আমি যেই শ্যাম্পু ও সিরামটা ইউজ করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই শ্যাম্পুটা আমি ইউজ করি লরিয়াল প্রফেশনাল এক্সটেন্সো কেয়ার। এই শ্যাম্পুটা কিন্তু তোমরা যে কোনো কসমেটিক শপ থেকেই নেবে, কোনো রকমভাবে ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে নেবে না, এগুলো ফেক আসে বা চুলের অনেক ক্ষতি করে ফেক যেহেতু। এই শ্যাম্পুটা ইউজ করলে তোমাদের চুল থাকবে সবসময় স্ট্রেটনিং ও স্মুথনিং, কোনোভাবে ড্রাইনেস আসবে না। এই শ্যাম্পুটা খুবই ভালো। তোমরা যদি স্ট্রেটনিং করাও লরিয়াল ক্রিমেই কিন্তু করাবে। যত রকমের ক্রিম আছে আমার মনে হয় লরিয়াল ক্রিমটাই সব থেকে বেস্ট। আমার শ্যাম্পুটা নিয়েছিল 650 টাকা মাত্র। এত ভালো শ্যাম্পু তোমরা এত কম দামে পেয়ে যাচ্ছ। 250 ml আছে। তো দেখে নাও ভালো করে তোমরা শ্যাম্পুটা লাগাতে হবে ও হেয়ার মাস্কটা লাগাতে হবে, তারপর সিরাম লাগাতে হবে। সিরামটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি ওই লরিয়ালেরই প্রফেশনাল এক্সটেনশন কেয়ার সিরামটা ইউজ করি। দেখে নাও তোমরা ভালো করে। এটা আমার নিয়েছিল 680 টাকা। এটা কিন্তু 50 ml আছে। এই সিরামটা খুবই উপকারী। সিরামটা লাগানোর পরে চুলটা খুব স্মুথ মনে হবে এবং এর স্মেলটাও খুব সুন্দর। হেয়ার মাস্কটাও কিন্তু তোমাদের অবশ্যই লাগাতে হবে। হেয়ার মাস্কটা আমার কাছে নেই, তো দোকানে আমি অর্ডার দিয়েছি ওটা আনার জন্য। শ্যাম্পু, হেয়ার মাস্ক, সিরাম কিভাবে তোমরা লাগাবে? শ্যাম্পুটা কিন্তু যেরকমভাবে লাগালে হবে না, শ্যাম্পুটা অল্প করে নিতে হবে। অল্প করে নিয়ে চুলটাকে এভাবে আস্তে আস্তে করে রাব করে করে তোমাদের শ্যাম্পুটা লাগাতে হবে। শ্যাম্পুটা লাগিয়ে ওয়াশ করে নেওয়ার পরে তোমরা হেয়ার মাস্কটা কিন্তু অবশ্যই লাগাবে। হেয়ার মাস্কটা ভালোভাবে গোটা চুলে অল্প অল্প করে চুল নেবে, ভালোভাবে এরকমভাবে আস্তে আস্তে করে হেয়ার মাস্কটা পুরো চুলে তোমরা লাগিয়ে নেবে। হেয়ার মাস্কটা লাগানোর পরে চুলটা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে একটি টাওয়ালের সাহায্যে ভালো করে চুলটা মুছে নিতে হবে। কোনোভাবে চুলটাকে চাপ সৃষ্টি করা যাবে না। চুলটাকে আস্তে আস্তে করে টাওয়াল দিয়ে আস্তে আস্তে চেপে চেপে চুলটা ভালো করে মুছে নিতে হবে। চুলটা হালকা ড্রাই হয়ে এলে তারপরে কিন্তু তোমরা সিরামটা লাগাবে। সিরামটা লাগানোর পরে চুলটা চিরুনি করে নেবে। শ্যাম্পু কিন্তু সপ্তাহে দুবার করতেই হবে, পারলে তোমরা বেশিও করতে পারো। আর সপ্তাহে একবার করে তেল কিন্তু অবশ্যই লাগাতে হবে তোমাদের। আর চুলটাকে যতটা পারবে তোমরা খোলা রাখার চেষ্টা করবে। আর বন্ধুরা, তোমরা যতটা পারবে ক্ল্যাচারটা না ইউজ করার চেষ্টা করবে। আর তোমরা হেয়ারে কিন্তু যে কোনো শক্ত গার্ডার ইউজ করা চলবে না, নরম তুলতুলে দেখে গার্ডারটা ইউজ করতে হবে। যারা স্ট্রেটনিং করিয়েছো, স্ট্রেটনিং করানোর পরে চুলের কীভাবে যত্ন নেবে বুঝতে পারছো না, তাদের জন্যই কিন্তু ভিডিওটা আমি বানিয়েছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।